SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য full mock test নম্বর 38। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 37 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটিতে চরণ সংখ্যা রয়েছে 30টি, 31টি, 33টি, 34টি। দেখো কিভাবে কোন প্রশ্ন আসবে আমরা কিন্তু জানি না, সেই জন্য আমাদের কি করতে হবে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে, যাতে যে প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের অ্যান্সার যেন আমরা সঠিক নির্ণয় করতে পারি। তো চলো এই প্রশ্নের অ্যান্সার হবে ডি অপশন 34টি। 2 নম্বর প্রশ্ন, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না, উক্তিটির বক্তাকে? সূচক, জানক, রাজা, শ্যালক। এখানে শ্যালক বানান একটু দেখবে, তাহলে বা জফলা আকার ল ক শ্যালক হবে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন শ্যালক। 3 নম্বর প্রশ্ন, 5000 পর্যন্ত অফার করেছে, কে অফার করেছে? বিষ্ণুধর, ধীরেন ঘোষ, বিনোদ ভর, প্রণবেন্দু বিশ্বাস। সঠিক অ্যান্সার হবে সি অপশন বিনোদ ভর। 4 নম্বর প্রশ্ন, BSA থেকে কাকে বাদ দেওয়া হয়েছে? প্রণবেন্দু বিশ্বাস, নকুল মুখুজ্জে, ক্ষিতীশ সিংহ, বিনোদ ভর। সঠিক অ্যান্সার হবে বি অপশন নকুল মুখুজ্জে। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীকে প্রেরণা দেয়? বিরাট সাঁতারু, বড় সাঁতারু, সেনাপতি, সাহিত্যিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন বিরাট সাঁতারু। 6 নম্বর প্রশ্ন, কোন দেশের বড় বড় খেলোয়াড়দের, এখানে দেখো স্পেলিংটা একটু দেখে নেবে, বড় বড় খেলোয়াড়দের খাওয়া পড়ার চিন্তা করতে হয় না? আমেরিকা, জাপান, চীন, রাশিয়া। সঠিক অ্যান্সার হবে ডি অপশন রাশিয়া। 7 নম্বর প্রশ্ন, আমার ভবিষ্যৎ উক্তিতে বক্তাকে? koni, ক্ষিতীশ, বিষ্ণুধর, লীলাবতী। সঠিক অ্যান্সার হবে বি অপশন ক্ষিতীশ। 8 নম্বর প্রশ্ন, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তাহলে কি হবে? ফসল ফলাতে পারবে না, তোমার স্বদেশ মরুভূমি হবে, বোবা ও অন্ধ হয়ে যাবে, কারো সাহায্য তুমি পাবে না। সঠিক অ্যান্সার হবে বি অপশন তোমার স্বদেশ মরুভূমি হবে। 9 নম্বর প্রশ্ন, জন্মভূমি আজ কবিতাটিতে কয়টি স্তবক রয়েছে? 1টি, 2টি, 3টি, 4টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন 3টি।
10 নম্বর প্রশ্ন, নীরেন্দ্রনাথ চক্রবর্তী কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছেন? উলঙ্গ রাজা, নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু। সঠিক অ্যান্সার হবে এই অপশন উলঙ্গ রাজা। 11 নম্বর প্রশ্ন, ত্রিপত্র কবিতা সংকলন প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1330, 1332, 1333, 1335 বঙ্গাব্দে। সঠিক অ্যান্সার হবে সি অপশন 1333। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই ত্রিপত্র কবিতা সংকলন। 12 নম্বর প্রশ্ন, অটোমোটেল নামে এই গাড়িটি কার ছিল? Croll, Thornycroft, Morgenstern, Brian Dexter. সঠিক অ্যান্সার হবে এই অপশন ক্রোল। 13 নম্বর প্রশ্ন, কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, কারক নির্ণয় করতে বলছে কীর্তনে, কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন করণ, কীর্তনের দ্বারা, এইভাবে প্রশ্ন করবে। 14 নম্বর প্রশ্ন, সাজিয়েছে যোগী বলো কার লাগি, কার লাগি নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। করণ, কর্ম, নিমিত্ত, কর্তৃ। সঠিক অ্যান্সার হবে সি অপশন নিমিত্ত। 15 নম্বর প্রশ্ন, তাহারা দেখিতে থাকিবে, দেখিতে থাকিবে ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পোড়াঘটিত ভবিষ্যৎ, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে বি অপশন ঘটমান ভবিষ্যৎ। 16 নম্বর প্রশ্ন, বিজয় রথের চাকা উড়ে আছে ধুলিজাল, উড়ে আছে নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পোড়াঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে সি অপশন পোড়াঘটিত বর্তমান কাল। 17 নম্বর প্রশ্ন, দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, তুলে ধরো কাল নির্ণয় করতে বলছে এখানেও। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পোড়াঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন বর্তমান অনুজ্ঞা। 18 নম্বর প্রশ্ন, স্বর্ণপর্ণী গল্পটি প্রকাশিত হয় 1379, 1381, 1387, 1397 বঙ্গাব্দে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 1397 বঙ্গাব্দে। 19 নম্বর প্রশ্ন, মঙ্গলযাত্রা শুরু হয় 12ই জানুয়ারি, 13ই জানুয়ারি, 14ই জানুয়ারি, 15ই জানুয়ারি। সঠিক অ্যান্সার হবে বি অপশন 13ই জানুয়ারি। দেখো এই প্রশ্নটির অ্যান্সার নিয়ে তোমাদের মধ্যে অনেকেই মানে অনেকের মধ্যে বিতর্ক রয়েছে, একটু খেয়াল করে দেবে টেক্সট বুকটা, অনেকেই জানো অনেকেই আবার খেয়াল করো না বিষয়টা। 12ই জানুয়ারি বলে হেডিং দেওয়া রয়েছে, তারপর গল্প শুরু হয়েছে। এবার তখন কি বলা রয়েছে যে কাল ভোর 5টায় আমাদের মঙ্গলযাত্রা, তাহলে তারিখটা তো 12ই জানুয়ারি হচ্ছে না, অনেকে কিন্তু ব্যাপারটা গুলিয়ে ফেলছে। 20 নম্বর প্রশ্ন, ক্যারিনের মৃত্যু হয় 1930, 1931, 1932, 1933 খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন 1931 খ্রিস্টাব্দে।
21 নম্বর প্রশ্ন, ক্যারিন হল যাওয়ার সময় প্রফেসর shanku র কত মিনিট পর তন্দ্রা এসে গিয়েছিল? 15 মিনিট, 20 মিনিট, 21 মিনিট, 30 মিনিট। সঠিক অ্যান্সার হবে এই অপশন 15 মিনিট পর। 22 নম্বর প্রশ্ন, লেনির বয়স হলো 13 থেকে 15 বছর, 15 থেকে 16 বছর, 16 থেকে 17 বছর, 19 থেকে 20 বছর। সঠিক অ্যান্সার হবে সি অপশন 16 থেকে 17 বছর। 23 নম্বর প্রশ্ন, অন্তমধ্যযুগের নিদর্শন হলো, অন্তমধ্যযুগের সময়কালটা একটু দেখো, 1501 থেকে 1800। শ্রীকৃষ্ণ বিজয়, কৃত্তিবাসী রামায়ণ, জীবনী সাহিত্য, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। সঠিক অ্যান্সার হবে সি অপশন জীবনী সাহিত্য। 24 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হলো আদি মধ্যযুগের, অন্তমধ্যযুগের, প্রাচীন যুগের, আধুনিক যুগের। সঠিক অ্যান্সার হবে এই অপশন আদি মধ্যযুগের। 25 নম্বর প্রশ্ন, 76-এর মন্বন্তরের কাহিনী রয়েছে কোন উপন্যাসের পটভূমিতে? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, আনন্দমঠ, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে সি অপশন আনন্দমঠ। 26 নম্বর প্রশ্ন, কাহার হবে এখানে, কাহারদের জীবন কথাকে তুলে ধরা হয়েছে নিম্নের কোন উপন্যাসের মধ্যে? কাহারদের জীবনযাত্রা, সন্দীপন পাঠশালা, গণদেবতা, ধাত্রীদেবতা, হাসুলিবাগের উপকথা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন হাসুলিবাগের উপকথা। 27 নম্বর প্রশ্ন, এ চাঁদ কি সে চাঁদ বটে মানিকরা উক্তিটির বক্তাকে? আব্বাস হাজি, মতি চৌকিদার, নারায়ণবাবু, সোনাই ফকির। সঠিক অ্যান্সার হবে ডি অপশন সোনাই ফকির। 28 নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? মোহিতলাল মজুমদার, কবি বিষ্ণু দে, প্রমথ চৌধুরী, রথীন্দ্রনাথ ঠাকুরকে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন রথীন্দ্রনাথ ঠাকুরকে। 29 নম্বর প্রশ্ন, মনের এমন বিক্ষিপ্ত অবস্থায় কি লেখা যায়? যদি যায় তো সে প্রবন্ধ, নাটক, ছোট গল্প, কবিতা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন কবিতা। 30 নম্বর প্রশ্ন, সাজ ভেসে গেছে পালাটি কে লিখেছিলেন? বাহাস্তুল্লার দাদু, সোনাই ফকির, আব্বাস গাজী, নিবাস আলী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন নিবাস আলী। 31 নম্বর প্রশ্ন, বর্ষা প্রবন্ধে প্রাবন্ধিক কোন ভাষা ভুলে গেছেন? ইংরেজি, বাংলা, সংস্কৃত, হিন্দি। সঠিক অ্যান্সার হবে এই অপশন ইংরেজি ভুলে গেছেন। 32 নম্বর প্রশ্ন, কালা গোলাপ কার আত্মজীবনী? অমৃত প্রীতম, আয়াপ্পা পানিকর, ভানুভক্ত, বিজয় তেন্ডুলকর। সঠিক অ্যান্সার হবে এই অপশন অমৃত প্রীতম। এই প্রশ্নটির অ্যান্সার নিয়ে তোমাদের মধ্যে যদি দ্বিমত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। 33 নম্বর প্রশ্ন, নরু কোন রোগে মারা যায়? হোপিং কাশিতে, কালো জ্বরে, যক্ষা, নিউমোনিয়া। সঠিক অ্যান্সার হবে এই অপশন হোপিং কাশিতে। 34 নম্বর প্রশ্ন, মহাকুমার হাকিম হতে চায় কে? নরু, ফটিক, টনু, মাখনলাল। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন নরু।
35 নম্বর প্রশ্ন, কবির দল তাদের মনোভাবকে কতটুকু ব্যক্ত করেন? সম্পূর্ণ, বেশিরভাগ, অর্ধেক, সবগুলো ঠিক। সঠিক আনসার হবে সি অপশন, অর্ধেক। 36 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? রাজর্ষি, করুণা, বউ ঠাকুরনের হাট, নৌকাডুবি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, করুণা। 37 নম্বর প্রশ্ন, সুতীর্থ উপন্যাসটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জীবনানন্দ দাশ। 38 নম্বর প্রশ্ন, একাদশ কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কর্মধারয় সমাস। 39 নম্বর প্রশ্ন, কোন সমাসের তৃতীয় পদ প্রাধান্য পায়? কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বহুব্রীহি সমাসের। 40 নম্বর প্রশ্ন, একই মায়ের পুত্র কি বলা হয় এক কথায়? সোদর, সহোদর, দুটোই ঠিক, সতীর্থ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, দুটোই ঠিক। 41 নম্বর প্রশ্ন, 10,000 প্রাণ যদি আমি পেতাম, সংখ্যাবাচক বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ, এ ও বি ঠিক। সঠিক অ্যান্সার হবে এখানে বি অপশন, সংখ্যাবাচক বিশেষণ। 42 নম্বর প্রশ্ন, শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন, পড়াচ্ছেন দাগ রয়েছে, ধাতু নির্ণয় করতে বলছে। মৌলিক ধাতু, প্রযোজক ধাতু, নাম ধাতু, যুক্ত ধাতু। সঠিক অ্যান্সার হবে বি অপশন, প্রযোজক ধাতু। 43 নম্বর প্রশ্ন, ক্ষণিক ধ্বনি হল বৈষ্ণ র, ডয়বিন র, ঢয় শূন্য র, মূর্ধান্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ডয়বিন র। 44 নম্বর প্রশ্ন, কণ্ঠনালীয় ধ্বনি হল ল, তালিব স, দন্তান্ন হ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হ। 45 নম্বর প্রশ্ন, তালব্য নিম্নস্বর হল অ, আ, ও, রসু। সঠিক অ্যান্সার হবে বি, আ। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা পিডিএফ নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে পিডিএফ নিতে চাও। পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাদের একবার মাত্র পেমেন্ট করতে হবে। 1 মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই এই চ্যানেলে হয়ে থাকুক না কেন, প্রত্যেকটি ক্লাসেরই পিডিএফ কিন্তু ক্লাসের পরপর দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। 46 নম্বর প্রশ্ন, 25 বছর আগে দেখেছিলাম, বাচ্য নির্ণয় করতে বলেছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কর্তৃবাচ্য। 47 নম্বর প্রশ্ন, গুরুতর যুদ্ধ হইতেছে, বাচ্য নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কর্মকর্তৃবাচ্য। 48 নম্বর প্রশ্ন, একটা বছর একটা সপ্তাহ কেটে গেল, বাক্যটিতে সমাসবদ্ধ পদ হলো একটি, সপ্তাহ, বছর, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সপ্তাহ।
49 নম্বর প্রশ্ন, রুদ্রমঙ্গল প্রবন্ধটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন কাজী নজরুল ইসলাম। 50 নম্বর প্রশ্ন, রিক্তের বেদন ছোট গল্পটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে ডি অপশন কাজী নজরুল ইসলাম। 51 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কয়টি রাগ রাগিনীর উল্লেখ রয়েছে? 30টি, 31টি, 32টি, 23টি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 52 নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে কোন পত্রিকার মধ্য দিয়ে? কল্লোল, বিচিত্রা, যমুনা, প্রবাসী। সঠিক অ্যান্সার হবে এ অপশন কল্লোল। 53 নম্বর প্রশ্ন, সতীনাথ ভাদুড়ী পেশায় ছিলেন ওকালতি, ডাক্তার, সাহিত্যিক, শিক্ষক, মানে উকিল প্রথমটা বলেছে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন ওকালতি। 54 নম্বর প্রশ্ন, ক্ষণিকা কাব্যটি উৎসর্গ করেন প্রমথনাথ চৌধুরীকে, লোকেন্দ্রনাথ পালিতকে, রাজশেখর বসুকে, বলেন্দ্রনাথকে। সঠিক অ্যান্সার হবে বি অপশন লোকেন্দ্রনাথ পালিতকে। 55 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ অভিনয় করেছেন ঠাকুরদার ভূমিকায়, পিতার ভূমিকায়, ব্রাহ্মণের ভূমিকায়, পোস্টমাস্টারের ভূমিকায়। সঠিক অ্যান্সার হবে এ অপশন ঠাকুরদার ভূমিকায়। 56 নম্বর প্রশ্ন, পার্শ্বিক ধ্বনি হল ল, দন্তান্ন, তালেবস্য, বয়সন র। সঠিক অ্যান্সার হবে এ অপশন ল। 57 নম্বর প্রশ্ন, প্রদীপ শব্দটিতে হয়েছে অর্থ বিস্তার, অর্থ সংকোচ, অর্থের রূপান্তর, বিওসি ঠিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন অর্থ সংকোচ। 58 নম্বর প্রশ্ন, হ্যামলেট নাটকটির রচয়িতাকে? শেক্সপিয়র, হিউজ, গেটে, মোপাসা। সঠিক অ্যান্সার হবে এ অপশন শেক্সপিয়র। 59 নম্বর প্রশ্ন, বেরি বেরি কোন শব্দ? বর্মি, পর্তুগিজ, ওলান্দাজ, সিংহলি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন সিংহলি। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বাজি গল্প ছাড়াও আর কোন গল্পের মধ্যে আমরা বাজি ধরার কথা উল্লেখ পাই? আনন্দযজ্ঞ, বাজার দর, সাগরদ্বীপের মহাজন, আমার ছোটবেলা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের সেট থেকে তোমাদের দুটো প্রশ্ন হোমওয়ার্ক থাকলো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।